একজন বিবাহিত মেয়ের পক্ষে আপনার এরকম প্রেম নিবেদনের কি উত্তর হতে পারে অর্জুনদা? আমাকে ক্ষমা করবেন, আমি বিবাহিত। আমার কাছে এসব কেবলই পাপ। কয়েক মিনিটের জন্য অর্জুন শান্ত চোখে কৃষ্ণার দিকে তাকিয়ে থাকে। কানকে বিশ্বাস করতে পারছে না সে। তারপর সে খানিকটা এগিয়ে আসে কৃষ্ণার দিকে। তার চোখে চোখ রেখে শান্ত গলায় অর্জুন জিজ্ঞেস করে, কি বললে? আমাকে ক্ষমা করবেন, আমার পক্ষে তুমি বিবাহিত? কথাটার মানে জানো? কৃষ্ণার ঠোঁট জুড়ে ম্লান হাসি। কথাটার মানে তার ভালো করেই জানা। অর্জুনের কাতর দৃষ্টির বিপরীতে শান্ত দৃষ্টি রেখে মৃদু কণ্ঠে বলে, আমার সাথে আপনার সম্পর্কটা হয়তো হাসি তামাশা নয়। আমার জীবনের সত্যতা নিয়ে মজা করার মতো মন মানসিকতা আমার নেই অর্জুনদা। আমি সত্যি বিবাহিত। যদি তুমি বিবাহিত হয়ে থাকো তবে নিজেকে কিশোরী সাজিয়ে মানুষের সাথে ছলনা করার কি মানে দাঁড়ায়? আমি যতদূর জানি হিন্দু মেয়েদের বিবাহিত হওয়ার প্রমাণ তার শাখা পলা এবং সিঁথিবর্তী সিঁদুর। জানতে পারি কোথায় তোমার সিঁদুর, কোথায় তোমার শাখা পলা? অর্জুনের গলা কাঁপছে, চোখ জোড়া রক্তবর্ণ হয়ে রয়েছে, রাগের শিরা ফুলে উঠেছে মাথার। তার রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে, গলা কাঁপছে তার। বুকে যেন কেউ বোতা ছুরি দিয়ে ক্রমাগত আঘাত করে যাচ্ছে। কৃষ্ণাকে ভালোবেসে সেটা অর্জুনের জানা আছে, কিন্তু এই ভালোবাসা না পাবার যন্ত্রণা এতটা প্রখর তা তার জানা ছিল না। মনে হচ্ছে কেউ তার হৃদয়কে পায়ে পিষে ফেলছে। মাত্রই তো হৃদয়ের কোনাকোনি ভালোবাসার শুভ্র পুষ্প ফুটেছিল। অর্জুনের নির্মম প্রশ্নের উত্তরটা ঠিক কী করে দেবে বুঝে উঠতে পারছে না কৃষ্ণা। যে মানুষের স্ত্রী হবার দাবি সে করছে, সে মানুষটি চায় না তাকে স্ত্রীর স্বীকৃতি দিতে। মানুষটি স্পষ্ট স্বরে বলে দিয়েছিল যাতে কলেজের কেউ না জানে সে তার স্ত্রী। কৃষ্ণাকে নির্বাক দেখে আরও ক্ষিপ্ত হয়ে যায় অর্জুন। কৃষ্ণার বাহুদ্বয় শক্ত করে ধরে অগ্নিকণ্ঠে বলে, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? কেন নিজের জীবনের এত বড় সত্যি তুমি লুকিয়েছে? বলো, উত্তর চাই আমার। মেয়েরা তো কারো চাহনি দেখলেই বুঝতে পারে। তুমি কি সত্যি বোঝনি আমি তোমাকে ভালোবাসি? সত্যি তোমার মনে হয়নি আমার মনেও তোমার প্রতি অনুভূতি জন্মাতে পারে? তবে কেন এরূপ ছলনা করছো তুমি? আমার যে উত্তর চাই কৃষ্ণাবতী। আমি উত্তর দিতে বাধ্য নই অর্জুনদা। আপনি আমাকে ছলনাময় ভাবলে আমি তাই। তবে আমি কখনোই আপনার সাথে এরূপ কোনো আচরণ করেছি বলে আমার মনে নেই, যে আচরণ এটা নিশ্চিত করে যে আমি আপনার সাথে কোনো সম্পর্ক স্থাপন করতে আগ্রহী। কৃষ্ণার উত্তরে অর্জুনের মনটা আরও ভেঙে যায়। কৃষ্ণা একটা কথাও মিথ্যে বলেনি। সে কখনোই অর্জুনকে এটা বলেনি সে তাকে পছন্দ করে কিংবা তার অর্জুনকে ভালো লাগে। যতটুকু পেরেছে অর্জুনের কাছ থেকে নিজেকে সরিয়ে রেখেছে।
কৃষ্ণাকে দোষ দেওয়াটা নিতান্ত বোকামি ব্যতীত আর কিছু নয়। অর্জুনের চোখ ছলছল করছে। কোথাও না কোথাও কৃষ্ণার অর্জুনের জন্য বেশ খারাপ লাগছে, সাথে একরকম অপরাধ বোধ হচ্ছে। সত্যি তো, সে তো সবাইকে বলেছে সে অবিবাহিত, এখানে তার দোষ নেই এমনটা নয়। মাথাটা নিচু করে বিব্রত কণ্ঠে অর্জুনকে বললে, বিশ্বাস করুন, আমি সত্যি বুঝতে পারিনি এমনটা হবে। কাউকে ছলনা করাটা আমার মনসা নয়। গোপাল সাক্ষী আছেন, আমি তার ক্ষতি চাই না, তাই এই সত্যিটা গোপন করেছি। যে মানুষটার কারণে আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, তার ক্ষতি কি করে চাই বলুন তো? ভালোবাসো তাকে? ক্ষুব্ধ কণ্ঠে প্রশ্নটা ছুড়ে দেয় অর্জুন। কৃষ্ণা খানিকটা অপ্রস্তুত হয়ে পড়ে অর্জুনের প্রশ্নে। ভালোবাসা শব্দটার মানে কৃষ্ণার জানা নেই, তবে এটুকু সে জানে তার মাস্টারমশাইকে দেখলে অজানা এক অনুভূতি মন কাবু হয়ে পড়ে। মাস্টারমশাই তার কাছে এলে তার লজ্জায় লাল হয়ে যায়। মাস্টারমশাইয়ের মন খারাপ থাকলে তার বুকেও হাহাকার শুরু হয়। সে রাতে যখন মাস্টারমশাই তাকে কাছে টানেছিল, সেই অনুভূতি তার জীবনের শ্রেষ্ঠ অনুভূতি ছিল। যখন কৃষ্ণা জানতে পারে দেবব্রত শুধু ঘোরের মাঝে তাকে কাছে টেনেছিল, তার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছিল। এই অনুভূতিকে যদি ভালোবাসা বলে, তবে সে মাস্টারমশাইকে খুব ভালোবাসে। কৃষ্ণাকে চুপ করে থাকতে দেখে অর্জুন কাতর কণ্ঠে বলে, বলো না কৃষ্ণাবতী, তুমি কি সে মানুষটাকে ভালোবাসো? হয়তো হয়তো আমি তাকে ভালোবাসি। আসলে কি বলুন তো, এত কঠিন শব্দের অর্থ আমার জানা নেই। তবে আমার কাছে সে আমার পৃথিবী, আমার আপনজন, আমার অর্ধাঙ্গ। অর্জুনের দৃষ্টি কৃষ্ণাতে স্থির। তার কষ্ট হচ্ছে, কিন্তু পুরুষের যে কাঁদতে নেই। রাগ হচ্ছে, কেন ওই লোকটার পূর্বে সে কৃষ্ণাকে পায়নি? কেন বিধাতা এমন করে? অর্জুন কিছু বলতে যাবে তার আগে সেখানে দেবব্রত উপস্থিত হয়। পিছু পিছু সৌদামণি এসে উপস্থিত হয় সেখানে। অর্জুন তখনও কৃষ্ণের বাহু ধরে রয়েছিল। অর্জুনের হাত থেকে এক ঝটকায় ছাড়িয়ে নেয় কৃষ্ণাকে। দেবব্রত এরূপ আচরণে খানিকটা ভয় পেয়ে যায় কৃষ্ণা। দেবব্রত লোকটা খুবই শান্ত, এরকম অস্বাভাবিক আচরণ তার কাছে শোভা পায় না। দেবব্রত এখন যেন নিজের মাঝেই নেই, তির্যক অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রয়েছে অর্জুনের দিকে। অর্জুনের কেন যেন মনে হলো দেবব্রতই সেই ব্যক্তি যার জন্য কৃষ্ণার হৃদয় এতটা কাতর। অর্জুন নিজের ভাগ্যের নির্মমতার উপর বিদ্রুপের হাসি আসে। দেবব্রত তখন কৃষ্ণের হাত নিজের মুঠোতে শক্ত করে ধরে রয়েছে। এরপর অর্জুন ঠান্ডা গলায় বলে, দু নৌকোতে পা দিয়ে কখনোই চলা যায় না দেবদা, যে কোনো একটা নৌকা বেছে নাও। এটা ভেবো না তুমি ভালোবাসো না বলে কেউ তাকে ভালোবাসবে না। অর্জুন এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে না থেকে ছুটে বেরিয়ে গেল। দম আটকে আসছে তার। বাইরে বেরোতে চিৎকার করে কাঁদতে মন চাইছে। দেবব্রতের বুঝতে বাকি রইল না অর্জুন তাকে মুখের উপর হুমকি দিয়ে গেল। সে কৃষ্ণাকে চায়, কৃষ্ণাও কি তাকে চায়? দেবব্রতের বুকটা কামড় দিয়ে ওঠে। তবে কি হারিয়ে ফেলবে সে কৃষ্ণাকে? কৃষ্ণাকে হারানোর কথা ভাবতেই তার চেহারা ফ্যাকাশে হয়ে উঠল। হাত কাঁপছে তার। কৃষ্ণার দিকে কাতর দৃষ্টিতে তাকাতেই কৃষ্ণা তাকে বলে, আমি বাসায় যাব মাস্টারমশাই।
দেবব্রত আর কোনো কথা বলে না। কৃষ্ণার কথায় মাথা নাড়িয়ে সেখান থেকে বেরিয়ে যায় সে কৃষ্ণাকে নিয়ে। চিন্তায় কুঁচকানো কপাল আবার সতেজ হয়ে ওঠে। তার কৃষ্ণা অর্জুনের সাথে যায়নি, বরং তার সাথেই যাচ্ছে তার বাড়িতে। সৌদামিনীর দৃষ্টি তখনও দেবব্রতের দিকে। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। সে হেরে গেছে। কৃষ্ণাবতীর সাদা মনের কাছে সে হেরে গেছে। দেবব্রতের মনে কৃষ্ণাবতী তার নামের সিল বসিয়ে দিয়েছে। এখন সৌদামিনীর হাতে কিছুই নেই, তার নিচে নামতে পারবে না সে। এখন যদি সে দেবকে তার কাছে টানতে যায়, এটা শুধু অন্যায় হবে না, বরং পাপ হবে। এ পাপ যে সৌদামিনী করতে পারে না, কখনোই না। দেয়ালে ঠেস মেরে দাঁড়িয়ে রয়েছে কৃষ্ণা। তার সামনে দেবব্রত। দুপাশে হাত দিয়ে কৃষ্ণাকে আটকে দাঁড়িয়ে রয়েছে সে। তার চাহনি কৃষ্ণাতে স্থির। কৃষ্ণার বেশ অস্বস্তিও লাগছে। দেবব্রতের সূক্ষ্ম দৃষ্টি যেন তাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। আজ সে কৃষ্ণাকে অন্য রুমে যেতে দেয়নি, হাত ধরে টানতে টানতে নিজের রুমে নিয়ে এসেছে। তার এরূপ আচরণে অবন্তিকা দেবী প্রশ্ন করতে চেয়েছিলেন, কিন্তু দেবব্রতের মুখের কঠোরতার কারণে কোনো প্রশ্ন করতে পারেননি তিনি। কৃষ্ণা অস্পষ্ট স্বরে বলে ওঠে, আমি ঘরে যাব। তুই কি বাগানে আছিস নাকি আমি তোকে মাঝ রাস্তায় রেখে এসেছি? আমি আমার ঘরে যাব। আমার প্রশ্নের উত্তরটা মিললেই ছেড়ে দেব। আগে আমার প্রশ্নের উত্তর চাই। কিসের উত্তর? ভালোবাসিস অর্জুনকে? দেবব্রতের অস্থির প্রশ্নে হা হয়ে তাকিয়ে পড়ে কৃষ্ণা। আর সবার হলোটা কি? সবাই তাকে শুধু একটা কথাই জিজ্ঞেস করছে, একে ভালোবাসো, তাকে ভালোবাসো, কি জ্বালা। কৃষ্ণার একটু রাগ হলো। মাস্টারমশাইয়ের কি যায় আসে সে কাউকে ভালোবাসলে? মাস্টারমশাই তো তাকে ভালোবাসে না, সে তো ওই দিদিমণিকে ভালোবাসে। দেবব্রত আবারও অস্থির কণ্ঠে তাকে জিজ্ঞেস করে, কি হলো বল, ভালোবাসিস অর্জুনকে? তাতে কি আপনার কোনো যায় আসে? আমার তো মনে হয় না। আমার অর্জুনদাকে ভালোবাসা কিংবা না বাসায় আপনার কিছুই যায় আসে না। তাহলে কেন এই অহেতুক প্রশ্ন? আপনি কি আমাকে ভালোবাসেন? কৃষ্ণার নির্বিকার প্রশ্নে দেবব্রত একটু হতচকিত হয়। কৃষ্ণা এভাবে প্রশ্ন করবে আশা করেনি। কৃষ্ণার উৎসুক চোখ তার দিকে স্থির। দেবব্রত কি উত্তর দেবে ভাষা খুঁজে পাচ্ছে না। দেবব্রতের নির্বাক চিত্ত দেখে কৃষ্ণা ম্লান হাসি দেয়। তারপর চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।